সিঙ্গাপুর অনুষ্ঠিত অনূর্ধ্ব 14 যোগা প্রতিযোগিতায় এশিয়ান চ্যাম্পিয়ন হয়েছে বাংলার মেয়ে পৌষানী সাহা। তার এই বিরাট সাফল্যে খুশি প্রতিবেশী থেকে আত্মীয় স্বজনরা। বছর 11 বয়সী পৌষানীর সাফল্যের খবর পেয়ে বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানিয়েছে বারাসত 1 নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি হালিমা বিবি। পৌষানী সাফল্যের ধারাবাহিকতা যাতে থেমে না যায় তার জন্য সব রকম সহযোগিতা আশ্বাস দিয়েছেন হালিমা। পৌষানীর বাড়ি উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের দত্তপুকুর গ্রামে। স্থানীয় একটি হাই স্কুলে ষষ্ঠ শ্রেণীতে পড়ে। বাবা পল্লব সাহা এবং মা চৈতালি সাহা দুজনই প্রাথমিক স্কুলের শিক্ষক। পৌষানীরা দুই ভাই বোন। পৌষানী বড়। ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি ঝোঁক ছিল পৌষানী। স্থানীয় একটি ক্লাবে যোগার ভর্তি হয় সে। ধাপে ধাপে জেলা থেকে রাজ্যে এবং জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করেছে। চলতি বছরে জানুয়ারি 7, 8 এবং 9 তারিখে সিঙ্গাপুরে এশিয়ান যোগা প্রতিযোগিতায় অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় অনূর্ধ্ব 14 গ্রুপে পৌষানী প্রথম স্থান অধিকার করে, গোল্ড মেডেল পেয়েছে। পৌষানী বলেন, পদকটা পেয়ে আমার খুব ভালো লাগছে। এই পদক ভবিষ্যতে আমাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। মেয়ের সাফল্যে ভীষণ খুশি পৌষানীর মা ও বাবা। বলেন, ছোটবেলায় মেয়ের চেহারা একটু ভারী ছিল, তাই চেহারাটাতে যাতে কমে সেই জন্য যোগায় দিয়েছিলাম। কিন্তু ভবিষ্যতে যে ও আন্তর্জাতিক প্রতিযোগিতা থেকে পুরস্কার নিয়ে আসবে তা কোনোদিনই ভাবিনি। পৌষানীর সাফল্যের খবর পেয়ে পৌষানীকে শুভেচ্ছা জানাতে যান বারাসাত 1 নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি হালিমা বিবি। হালিমা বলেন, কৌশানী আমাদের গর্ব। ওর সাফল্যের ধারাবাহিকতা যাতে থেমে না যায় তার জন্য সব রকম সহযোগিতা।
আমি ভাবতে পারছি না যে আমি এই পদকটা পেতে পারি।
চেষ্টা করে তো।
আজকে তোমার বাড়িতে প্রচুর মানুষ এসছে প্রশাসনিক স্তরে, সেই জায়গা থেকে কিরকম লাগছে?
নাম
আমার খুবই ভালো লাগছে যে এনারা সবাই এসছে আমাদের বাড়ি। আমার খুব আনন্দ হচ্ছে।
ভবিষ্যতে কি ইচ্ছা রয়েছে?
অলিম্পিক বা ওয়ার্ল্ড কাপ কোনো কম্পিটিশান হলে তাতে আমি অংশ নিতে চাই।
অলিম্পিকে যাওয়ার ক্ষেত্রে
এটা অনেকটাই আমাকে আনন্দ দিচ্ছে যে অলিম্পিক হলে যাতে আমি ওখানে অংশগ্রহণ করতে পারি আর কিছু পদক নিয়ে আসতে পারি।
তুমি কোথায় শিখতে যোগা?
আমি দত্তপুকুর মৈত্রী সংঘের ওখানে হাবড়া যোগা একাডেমি স্যার শ্রী বিপ্লব আইচের কাছে শিখি।
বাড়ির থেকে সব থেকে কার সহযোগিতা বেশি?
মা বাবা সবারই পেয়েছি।
উৎসাহ।
আমি বলবো সবাইকে যে সবাই যোগা করো, যাতে সবাই সুস্থ থাকতে পারে যোগা করলে।
খুশি হচ্ছি এবং মানে সত্যি বলছি খুব আনন্দিত আজকে আমরা। ওর বাবা মা যতটা খুশি হচ্ছে ততটাই আমরাও খুশি হচ্ছি যে পৌষানী সাহা আজকে আমাদের দেশের মুখ উজ্জ্বল করেছে। শুধু দেশের নয়, আমাদের ব্লকের মুখ উজ্জ্বল করেছে। ও কয়েকবার আমাদের ব্লকেও বিভিন্ন সময় খেলেছে, সেখানেও ও প্রাইজ পেয়েছে। তো আজকে এই যে প্রথম স্থান অধিকার করেছে ও যোগা প্রতিযোগিতায়, তো আমার সত্যি বলবো খুব ভালো লেগেছে। এবং আমি চাই পৌষানী যেমন এগিয়ে যাচ্ছে আমাদের দেশের মুখ উজ্জ্বল করার জন্যে, বাবা মার মুখ উজ্জ্বল করা, আমাদের ব্লকের, আমাদের ঠিক এরকমভাবে আরও পৌষানীরা উঠে আসুক আমাদের সমাজে। কারণ এটা মানে বলার মতো ভাষা পাচ্ছি না যে এত আনন্দের দিন আজকে। কারণ আমরা ভারতবর্ষে 10টা দেশ সেখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমার ব্লকে আমার ঘরের পাশের একটা মেয়ে, আমার ঘরের মেয়ে, সে এত বড় একটা সাফল্য তার, এটা তো আনন্দেরই ব্যাপার।
ওকে কি মানে ও যে কাজটা করেছে, যে পদকটা অর্জন।
আমি আমার প্রশাসনিক চেয়ার থেকে বলি, আমার পক্ষ থেকেও বলছি যে এটা অবশ্যই আমাদের মডেল। ওকে দেখে, ওকে আমরা সামনে রেখে আরও আমার প্রচুর ওদের প্রজন্মের যারা ছেলেরা মেয়েরা আছে তারা ওকে দেখে শিখুক যে কিছু করা যায়। ওর বাবার কাছ থেকে শুনছিলাম অনেক ছোট থেকে এই প্রতিযোগিতায় ও অংশগ্রহণ করে। ও তো নিজেও জানতো না আজকে আমার এত বড় একটা সাফল্য আসবে। তো আমাদের সেই চিন্তাভাবনা থাকবে ব্লকে যে কোনো প্রোগ্রামে ওকে আমরা নিয়ে আসবো এবং এই উদ্দেশ্য করেই আমরা ওকে সংবর্ধিত করব আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে।
হিসেবে যে গর্ববোধ করছি তা বোধহয় আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা যদি এই জায়গায় যে পৌঁছাবে বা যেরকম বাবা মা অভিভাবক তারাই একমাত্র উপলব্ধি করতে পারবে। এটা উপলব্ধির মাধ্যমে অনুভব করা হচ্ছে। আমরা ভীষণ খুশি এবং আরও খুশি হয়েছি যে আজকে আমার এই বাড়িতে পৌঁছানোর জন্য যে আজকে বাবা মার পরিচয় যখন ছেলে মেয়ের পরিচয় হয়, কিন্তু আজকে দেখছি আমার মেয়ের পরিচয় আমাদের পরিচয়, এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। বাবা মা হিসেবে এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না।
না, মেয়েরা অবহেলা সৃষ্টি করে এটা তো একদমই সঠিক কথা নয়। মানে এখনকার দিনে মেয়েরা অনেক বেশি এগিয়ে সব সব ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে গাড়ি চালাচ্ছে, বুলেট গাড়ি সব মেয়েরা চালাচ্ছে, মেয়েরা পিছিয়ে তো একদমই নয়। আর আমার মেয়ে তো আমাদের মুখই উজ্জ্বল করেছে। কারণ বাইরে গেলে আমাদের সবাই যেখানে যাই বলে পৌষানীর মা, এটা যে কত বড় গর্বের সেটা মানে বলে বোঝানোর নয়। যে ছোটোর থেকে ওকে যখন ছোট ছিল তখন তো আমরা যখন যোগায় দিয়েছি তখন ভেবেছি ও একটু গুলুমুলু ছিল, ভেবেছি একটু চেহারাটা কমবে, একটু হালকাভাবে একটু যোগা করবে, শরীর সুস্থ থাকবে। কখনো আশা করিনি ও ন্যাশনালে খেলবে বা ইন্টারন্যাশনাল খেলতে যাবে, এরকম কোনো স্বপ্ন আমাদের ছোট থেকে ছিল না। কিন্তু প্রতি মুহূর্তে যখন দেখেছি ও এক পা এগিয়েছে তখন আমরা ভেবেছি আরো দু পা ওকে এগোতে কিভাবে সাহায্য করব, সেটাই আমরা সবসময় ভেবেছি।
এখন কি চাইছেন?
এখন চাইছি সবার সহযোগিতায় ও যাতে আরো এগিয়ে যেতে পারে, আর ও নিজেকে নিজে যাতে আরো বেশি ডেভেলপ করতে পারে, প্রত্যেকটা স্কিল যাতে ওর আরো বেশি উন্নত হয়, যাতে ও মানে যত বেশি অলিম্পিকের দিকে এগিয়ে যাবে তত বেশি আমাদের আরো ভালো লাগা তৈরি হবে।
প্রধান হিসেবে আমার তো খুবই গর্বিত আমরা, আমি নিজে খুব গর্বিত যে দত্তপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের নাম আজকে ওর জন্যই চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এটার জন্য তো আমরা খুবই গর্বিত। আশা করি আগামী দিনে যে ছেলেমেয়েরা আছে তারা যেন ওকে দেখে আরও উৎসাহ হয়, নিজেদের মধ্যে আরও কনফিডেন্স তৈরি করতে পারে যে আমাদেরও কিছু করতে হবে। সেটাই সকলের কাছে বলবো। আর প্রার্থনা করি যাতে ও আরও উপরে ওঠে এবং অলিম্পিক খেলা যেতে পারে। এটা আমাদের তরফের তরফ থেকে, সবার তরফ থেকে ওর প্রতি একটা ভালোবাসা যে আর এমনি আর কিছু তো বলা, খুবই গর্বিত আমরা সকল।